কালার এটা চিকেন্সের উপরে তো কোনো রং নাই ভাই।
আচ্ছা
চিকেন্সের সর্বোচ্চ অঙ্ক বাংলাদেশে হচ্ছে চিকেন্স, চিকেন্সের উপরে কোনো রং নাই।
আচ্ছা,
চিকেন্সের পরে আছে ন্যাশনাল, মানে চিকেন্স দিয়ে করলে একবার হাই কোয়ালিটি, চিকেন্সের ন্যাশনাল দিয়ে করলে তারপরের কোয়ালিটিটা, তারপরে বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন বিভিন্ন কোম্পানি আছে,
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখতেছেন এই গাড়িটাই কালার করা হচ্ছে, এই গাড়িটাই আপনাদের সামনে তুলে ধরবো।
কোড নাম্বার আছে, কোড নাম্বার, রঙের কোড নাম্বার আছে ভাই।
কি কোড নাম্বার আছে? এটা কি সব গাড়িতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাড়িতেই থাকে।
এটা কোন জায়গায় থাকে? কোড নাম্বারটা দেখান তো,
এটা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দরজা, দরজা ভাই, এই যে দরজা, এই যে এই যে কোড নাম্বার ভাই।
দেখান তো ভাই। এখানে কি কোড নাম্বার থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোড নাম্বার আছে।
আচ্ছা, এই দরজার বাম পাশের দরজার কোথায় থেকে গাড়ি কালার করবেন? তো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বিসমিল্লাহ অটো কার সলিউশন। আমি আগে ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মেরাদিয়া হাট থেকে আসলে, রামপুরা থেকে আসলে তেরমুনি ব্রিজের আগেই হাতের বাম পাশে বিসমিল্লাহ অটো কার সলিউশন। এখানে আসলে আপনারা গাড়ির dent paint, engine, C N G, A C, electric সব ধরনের কাজ পাবেন, মানে করাইতে পারবেন। বাট এখানে এই গাড়িটা কিন্তু ফুল কালার করা হয়েছে, ফুল গাড়িটাই কালার করছি আমরা। তো এই গাড়িটার কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এবং কালারটা কিভাবে করা হয়েছে এটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এইটার কিন্তু অরিজিনাল চিকেন্সের রং মারা হয়েছে। কালারটা দেখেন ফুল, মানে এই গাড়িটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন এই কালার করতে কিন্তু আমাদের এই আরিফ ভাই, আরিফ ভাই কালারটা তো আপনি করছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এইটা কিন্তু আমরা গ্যারেজের বাইরে আউটলুকিং আইনা এটারে গাড়িটারে পলিশ করা হচ্ছে।
হ্যাঁ,
তো এটা কি কালারটা কি কি কালার করছেন? এটার রঙের নাম কি? মানে যে যে কালারটা করছেন Red wine.
এটা হচ্ছে red wine colour. হ্যাঁ,
আচ্ছা, রেড ওয়াইন কালার। কালারটা কিন্তু কালো না সুরমাও না, মানে দেখা যাইতেছে কালো, আসলে কিন্তু কালারটা কালো না।
কালো না।
তো কালারটা খুব সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন এই গাড়িটা কিন্তু একদম মানে জাপান কন্ডিশন বানায় বানানো হয়েছে। গাড়ির সাথে যে অরিজিনাল কালারটা ছিল ওইটার পার্ট নাম্বার দেখেই এই গাড়িটার কালার করা হয়েছে। মানে ওভার ফ্রেশ হয়েছে মানে কালারটা। এই গাড়ি কি আপনি চালান? ও আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটার কালারটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন একটু কাছে নিলে ভালো করে দেখেন যে এটার কালারটা কি। যদি আপনারা একদম শোরুম কন্ডিশনের কালার করতে চান তাহলে আপনারা আমাদের কাছে চলে আসুন। এই ঠিকানায় আসলে আপনারা এইভাবে এত সুন্দর করে কালার করতে পারবেন। আরিফ ভাই আপনি একটু এদিকে আসেন ভাই, আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ
মানে এই যে যে কালারটা করলেন এই কালারের মধ্যে কি বাজেট আছে না, যে কম বেশি থাকে যদি?
বাজেট আছে আপনার, চিকেন দিয়ে করলে যদি চিকেন দিয়ে করে সব ভালো মাল দিয়ে করে।
তো এটার প্রাইসটা কিভাবে কিভাবে মানে আপনি নিতে পারেন, যে এই যে যেই কালারটা করছেন এটাই কি সবচেয়ে সর্বোচ্চ উত্তম কালার?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ উত্তম কালার এটা। চিকেন্সের উপরে তো কোনো রং নাই ভাই।
আচ্ছা
চিকেন্সের সর্বোচ্চ অঙ্ক বাংলাদেশে হচ্ছে চিকেন, চিকেন্সের উপরে কোনো রং নাই।
আচ্ছা,
চিকেন্সের পরে আছে ন্যাশনাল, মানে চিকেন দিয়ে করলে একবার হাই কোয়ালিটি, চিকেন্সের ন্যাশনাল দিয়ে করলে তারপরের কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন বিভিন্ন কোম্পানি আছে, ওটিতে করলে একবারে কম দামি করে দেওয়া যাবে।
আর এইভাবে মানে এটা সর্বোচ্চ বাজেটের কালার।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ বাজেটের কালার হচ্ছে চিকেন্সের কালার।
আচ্ছা, এটা কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছিল মানে কোন?
হ্যাঁ, টুকিটাকে অনেক ইয়া ছিল, অ্যাক্সিডেন্ট ছিল, এটার আমরা কাজ করছি।
আচ্ছা, এই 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 কালারটা মারতে গেলে কি পার্ট নাম্বার লাগে কোনো গাড়ির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোড নাম্বার আছে, কোড নাম্বার আছে, কোড নাম্বার, রঙের কোড নাম্বার আছে ভাই।
কি লাগে? কি কোড নাম্বার আছে? এটা কি সব গাড়িতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাড়িতেই থাকে।
এটা কোন জায়গায় থাকে কোড নাম্বারটা দেখান তো,
এটা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দরজা, দরজায় ভাই, এই যে দরজা, এই যে এই যে কোড নাম্বার ভাই।
দেখান তো ভাই। এখানে কি কোড নাম্বার থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোড নাম্বার আছে।
আচ্ছা, এই দরজার বাম পাশের দরজার বাম পাশের দরজার পাশেই কোড নাম্বার থাকে। এটা কি আজকে ফাইনালি
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি ফাইনালি এখন ডেলিভারি হবে একটু পরে।
এটা ডেলিভারি দেবেন?
হ্যাঁ
দেখেন এত সুন্দর একটা কালার হয়েছে, মানে কালারটা কোথাও খুঁত ধরার মতো না। এখানে কিন্তু কালারের সিস্টেমই হচ্ছে এটা, এটা কিন্তু এখানে চেহারা দেখা যাচ্ছে। দেখেন এই যে আমি হাত দিছি, হাত কিন্তু উপরে এখানে দেখা যাচ্ছে, আয়নার মতো হয়ে গেছে আর কি।
আজল এই।
আর আর দেখি আসলে এটার এই কালারের জন্য যদি কেউ এই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।